আমার মতন সমস্যায় যারা পড়েন না, বাড়িতে কুমড়ো খায় না, দেখুন, সেই জন্য আমি তৈরি করছি কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে তরকারি রাত্রিরে রুটির জন্য। চলুন দেখা যাক। তার জন্য আলু কেটে নিয়েছি ঠিক এইরকম করে, কুমড়োটাও ঠিক এইরকম করে কেটে নিলাম। তার সঙ্গে লাগবে একটা টমেটো, আর তার সঙ্গে লাগবে দুটি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, আর লাগছে অবশ্যই চিংড়ি মাছ, আর লাগবে একটু রসুন আর আদা একটু স্লাইস করে কেটে রেখেছি। ব্যাস, এর মধ্যে কিন্তু আমি অন্য কোনো আর মশলা দেবো না, শুধু নুন আর হলুদ। চলুন গ্যাসটা জেলে নিয়েছি, এবার কড়াটাও বসিয়ে দিই। এবার পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দেবো। এই রান্নাটা সরিষার তেলেই অবশ্যই করবেন, সরিষার তেলেই খেতে তার টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। একটু শুকনো লঙ্কা ফেট দুদিক থেকে চিড়ে দিয়ে দিলাম, তার সঙ্গে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার যেই চিটচিট করে চিট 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 করে উঠবে, সঙ্গে সঙ্গে আমি রসুন আর আদার স্লাইসটা দিয়ে দিলাম। দেওয়ার পর একটু নাড়াচাড়া করবেন, যখন সুন্দর একটা গন্ধ ছাড়বে তখন চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখে দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়ে আস্তে আস্তে জল ঝরিয়ে দিয়ে দিলাম। দেখুন আমি দিয়ে চিংড়ি মাছগুলোকে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে দেখুন ভাজা হয়ে গেছে, কিন্তু চিংড়ি মাছগুলোকে খেয়াল রাখবেন বেশি কিন্তু ভাজবেন না। এবার পরিমাণ মতন যে আলুটা কেটে রেখেছিলাম সেই আলুটাকে দিয়ে দিলাম। আলুটা দিয়ে বেশ করে নাড়াচাড়া করে চাপা দিয়ে দেবো। এবার দেখুন চাপা দিয়ে দিয়ে করলেই না দেখবেন সুন্দরভাবে অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার দেখুন খুব সুন্দরভাবে নাড়াচাড়া করতে করতেই আমার আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো, তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলোকে একটু হাতে করে রগড়ে রগড়ে একটুখানি পাপড়িগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে দেবো, তাতে বেশ ভালো হয় জানেন তো। হ্যাঁ, একটু দিয়ে দেখবেন খুব সুন্দর হয়। পেঁয়াজ দিয়ে এবার নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর আবারও চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দিয়ে করবেন খুব ভালো হয়। এরপর যে কুমড়োটা কেটে রেখেছি ডুমো ডুমো করে, সেই কুমড়োগুলোও দিয়ে দিলাম। দেখুন কুমড়োগুলো আমি আস্তে আস্তে সব দিয়ে দিলাম। আবারও আমি চাপা দিয়ে দিলাম। চাপা দিয়ে করবেন, তাহলে অল্প পরিমাণে একটু জল দিলেই দেখবেন তরকারিটা হয়ে গেছে। বা এই তরকারিটা এক গাদা জল দিয়ে ফোটাবার দরকারও নেই, তো অল্প জল দিয়ে করবেন, টেস্টটা দ্বিগুণ হবে। এবার দেখুন আমার মোটামুটি হাফেরও বেশি সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। টমেটো কুচিগুলো দিয়েও নাড়াচাড়া করব। এই যে নাড়া তরকারিগুলো না খেতে এত ভালো টেস্ট হয় বলার কথা না, দারুণ টেস্ট হয় খেতে জানেন তো। আমার বাড়িতে কুমড়ো খায় না এরকম মানুষ তো আছেই, সেই জন্য এই পদ্ধতি। আমি আবার একটু কুমড়ো ভালোবাসি। যাই হোক, কথা বলতে বলতে দেখেছেন তো লবণটাও দিয়ে দিলাম, তার সঙ্গে হলুদ গুঁড়োটাও দিয়ে দিলাম।
এবার আমি ভালো এই যা যে কথা বলছি, ও আর একটা কথা, ওই যে আমি চিনির বদলে না একটু বাতাসা দিই জানেন তো, একটু গুড়ের বাতাসা, যতটা আর কি হয়। চিনি তো খাওয়া ভালো নয়, কিন্তু এই কুমড়োর তরকারি আবার একটু মিষ্টি মিষ্টি না হলে আবার ভালো লাগে না। রুটি দিয়ে, পরোটা দিয়ে, লুচি দিয়ে এই রকম তরকারি এত ভালো লাগবে না বলার কথা নয়। একবার করবেন, করে খাবেন, বাড়ি শুদ্ধ লোককে খাওয়াবেন। যারা কুমড়ো খায় না তারাও হাত চেটে চেটে খাবে দেখবেন। ব্যাস, অল্প একটু জল, একটু হাফ বাটিরও কম জল দিয়ে দিলাম, আর বেশি জল দেবেন না। ব্যাস হয়ে গেছে। আবার এটার মধ্যে যদি আলু দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, কিন্তু এই বাঙালিরা একটু আলু না যোগ করলে তো আবার হয় না, না একটুখানি আলু দিলে খেতে মন্দ হয় না, ভালোই হয়। আলু দিতেও পারেন, না দিতেও। আলু যদি না দেন তাহলে এই জলটুকুনি আর দেওয়ার প্রয়োজন পড়ে না। দেখুন চাপা দিয়ে আমি রান্না করলাম, রান্না শেষ। আমার গ্যাসের নব অফ করে দিলাম। নাড়াচাড়া করে সুন্দর করে পরিবেশনের জন্য রেডি করব। যদি আমার এই রান্নাটা আপনার ভালো লাগে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করতেই পারেন। চলুন পরিবেশনের জন্য রেডি।